আমি যেভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, আমি মামাই ত্রিপুরা থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো কেমন আছো বন্ধুরা, অবশ্যই কমেন্টসে জানিও। আমি কদিন বাড়ি ছিলাম না, আর ঘরে এসে দেখি ফ্রিজে কাঁচা লঙ্কা ছিল, সেগুলা দেখো লাল হয়ে গেছে। তো ফ্রিজ চলাকালীনই ছিল, কিন্তু তারপরও অনেকটা লঙ্কা পেকে গেছে। তো সেগুলাকে বাছাই করে পাকা লঙ্কাগুলো আমি এবার রোদে দিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে বলছিলাম বন্ধুরা, যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাওনি তারা মন দিয়ে কাজ করে যাও, অবশ্যই তোমরাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। তো আমি গত বছরের এপ্রিল মাসে বোনাস, তারপর অ্যাড অন রিলস আর যা বাকি বাকি টুলগুলা ছিল সবগুলোই পেয়েছিলাম। তারপর থেকে সেখান থেকে আমার আর্নিংও হচ্ছিল। তো চারবার আমি ফেসবুক থেকে পেমেন্টও পেয়েছি। তারপর গত দু মাস থেকে হঠাৎ করে আমার bonus earning, add on reels সব কিছুতে আর্নিং অফ হয়ে গেছে। তা নিয়ে আমার একটু মন খারাপ ছিল, দুশ্চিন্তার মধ্যেও ছিলাম যে হঠাৎ করে আমার আর্নিং বন্ধ হয়ে গেল কেন। তারপরও আমি কাউকে কিছু বুঝতে না দিয়ে আমি কিন্তু মন দিয়ে কাজ করে গেছি, স্টোরি পোস্ট করেছি, লং ভিডিও, শর্ট ভিডিও, তারপর ফটো পোস্ট, টেক্সট পোস্ট সব কিছুই কিন্তু করে গেছি। তারপর তোমাদের ভালোবাসায় গত আজকে চার পাঁচ দিন হলো আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে গেছি। এখন আবার আমার আর্নিং শুরু হয়ে গেছে। তো যখনই কোনো কিছু মনে করো আমাদের সময়ের বিবর্তনে যদি খারাপ কোনো কিছু আসে, সেটা কিন্তু আমাদেরকে ধৈর্য ধরে পার করে দিতে হবে। সেটা আমিও করেছিলাম। দু মাস আমার কোনো আর্নিং নেই, তারপরও কিন্তু আমি মনোবল হারাইনি। আমি কিন্তু কন্টিনিউ অ্যাক্টিভ থেকেছি, সবার পাশে থেকেছি, তারপর টাইম টু টাইম পোস্ট করেছি, বলেই তো দিলাম লং ভিডিও, শর্ট ভিডিও, তারপর টেক্সট পোস্ট, ছবি পোস্ট, স্টোরি পোস্ট, লাইভ সব কিছুই কিন্তু কন্টিনিউ করে গিয়েছি দু মাস। তারপর আমার কষ্ট সফলতা এসেছে তোমাদের ভালোবাসার সহযোগিতার কারণে। তো এখন আমার আবার আর্নিং শুরু হয়ে গেছে। তো তোমরাও কিন্তু মনোবল একদম ছাড়বে না যে ও পেয়ে গেছে, ও পেয়ে গেছে, আমি এখনও পাচ্ছি না কেন। অবশ্যই পাবে বন্ধুরা, সবাইকে তো ফেসবুক একসঙ্গে দিচ্ছে না, কিছু কিছু করে সবাইকে কিন্তু দিয়ে দেবে। এপ্রিল মাসের মধ্যে কিন্তু সবাই পেয়ে যাবে আশা করি। তার যে মন দিয়ে কাজ করো, আর কে পেলো কে না পেলো সেগুলা ভেবো না, তোমার কাজ তুমি করে যাও আর কন্টিনিউ অ্যাক্টিভ থাকো, তাহলেই কিন্তু খুব সহজে পেয়ে যাবে কন্টেন্ট মনিটাইজেশন। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি দেখো রান্নাবান্না করছি রুই মাছ। আর তোমরা দেখেছো অনেকগুলা কাপড় কেচেছি, ব্ল্যাঙ্কেট ধুয়ে দিয়েছি, কেননা আমরা বারো মাসে তেরো পার্বণ, আমরা বাঙালি। আর এই কদিন পরে কিন্তু নববর্ষ আসছে, তার জন্য ধোয়া কাচা তো করতেই হবে। তো সবাই করছো, এটা আমি আলাদা করে কোনো কিছু নয়, আর আমিও করছি, তার জন্য সকালবেলা ধোয়া কাচা করে ডাল আর শাক রান্না করে ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবার দেখো আমি মধুকাঠি বলো, আমরা বলি কিন্তু এগুলা ডুগি, যাই হোক সেগুলা দিয়ে আজকে আমি রুই মাছের ঝোল রান্না করছি। অনেক কাজ এখনও পড়ে রয়েছে, রান্না শেষ করে তারপর আমাকে স্নান করতে হবে, পুজো দিতে হবে। আর এতটা গরম লাগছিল বলে এই দেখো আমি কি নিয়েছি, কাঁচা আম কেটে নিয়েছি, এবার এটা খাবো। আর নিজের মনকেও তো একটু মনের কিছু দিতে হবে, মন চাইছিল কিছু টক খাবো, তো ভাবলাম এখন স্নান করতে যাব, গরম লেগেছে তো আমটা খেয়ে যাই, তো তার জন্য আম নিয়ে বসে গেলাম। আর এই দেখো অনেকগুলা কাপড় কেচে দিয়েছে, আরও ওই পাশে অনেকগুলা কাপড় রয়েছে। আর মনে হচ্ছে বৃষ্টি আসবে, বৃষ্টি হলে তো খুবই ভালো। আর এখন কিন্তু বৃষ্টি হয়েছে, দুদিন পর আমি ভয়েস ওভারটা দিচ্ছিলাম, ভিডিওটা দুদিন আগের করা ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানিও। আজকের জন্য টাটা।